ওঠ ওঠ, আয়। ওঠ ওঠ ওঠ, আরে ওরে আল্লাহ, আমারে কি সর্বনাশ হইল রে। আল্লাহ নবীজির নাম দিলে করো দান, আমার আল্লাহ নবীজির নাম। বউ বলিছে বাজার করতি, এদিক পকেটে নেই টাকা, খালি হাতে ফিরলি বাড়ি, বউয়ের ক্যারকারা নিতে যাবেন না বাড়ি থাকা। কি করি, কাজের টাকা পাইছি, কাজে টাকা আছে 500, কাল শহরে কিস্তি আবার 800।
আচ্ছা।
কিছু তো বুঝি পারতিস নি, সময় মতো আবার না দিতে পারে যদি কিস্তি, ওই বেটা বাড়ি এসে নিজ দায়িত্বে দেবেন খিস্তি। না, 500 টাকা আছে, 200 টাকা বাজার করি আর 300 টাকা ক্যাসিনো তো করি। যদি বাইদি যাই তাহলে তো কোনো সমস্যা না, সব সমস্যা সমাধান। তাই করি। 300 টাকা ঢুকলাম, একটা খালি জায়গায় বসে দান মারবো। যাই, এই জায়গায় বসে দান মারি।
বস, দান মারবেন নাকি?
হ্যাঁ, দান মারবো, টাকা ঢুকলাম, অভাব যাচ্ছে খুব।
আচ্ছা মারেন দেখি।
তাহলে দান শুরু করে দি মারা। ওট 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 আর টোট ওট।
বস দা, আমি একটা মারি দেখি।
ওট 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 ওট, আয়। তা তো শেষ হয়ে গেল, একটা দানও ধরতিস না। ধুর, টাকা তো সব শেষ হয়ে গেল, বাজার করা টাকা, এবার কি করি?
বস চিন্তা করেন না, বিকেল আবার খেলবানে।
আর বিকেলে কি বাল করে খেলবানে নাকি? টাকা যা ছিল টাকা তো সব শেষ হয়ে গেল। তোর কাছে কি কোনো টাকা পয়সা আছে?
না বাস, আমার কাছে তো কোনো টাকা নেই, কিন্তু ক্যাসিনো খেলা টাকা শয়তানে মনে করেন যে যে কোনো ভাবে ম্যানেজ করে দেবে না।
তাও ঠিক, আমরা এতদিন ধরে খেলি, এ টাকা পয়সা তো শয়তান নেই তো জোগাড় করে দেই। আচ্ছা ঠিক আছে, তাহলে তুই থাক, দেই বিকেলে দেখা হচ্ছে।
আচ্ছা বস।
দে দে দে, একটা পিস্তল দে, এই একটা পিস্তল দে। ও দিছি, ইয়েস। দে একটা মার্কস দে, মার্কস মার্কস মার্কস। শিট।
দে দে, এই করে একটা হত্তন দে, দে এই করে একটা রুতন দে।
ওট ওট ওট, আর এক গুণ ওট, ওট ওট ওট, আর এক গুণ ওট।
দে দে একটা ফ্রিস্কিন দে দে দে, খেলা খেলা খেলা, তাড়াতাড়ি দে।
কি ব্যাপার, বস এখনো আসে না কেন? সন্ধে হয়ে গেল তো, ক্যাসিনো খেলা না দেখলে আসছে না তো।
বস আপনি চলে আসেন, একটা লাইন পাইছি বস।
কি?
ওই গের ভাড়া করে নারকেল গাছ আছে, ওতে ভালো ভালো নারকেল হয়েছে, নারকেল ফেলি বেশি মনে করেন যে টাকা হবে, ওই টাকা দিয়ে ক্যাসিনো খেলা যাবে।
হ্যাঁ বেটা, আমরা কি এত নিকৃষ্ট লোক নাকি? এই দেখ,
বুঝিয়ে বস 50,000 টাকা। আমি বলেছিলাম না শয়তানে যে কোনো ভাবে ক্যাসিনো খেলা টাকা ম্যানেজ করে দেবে।
হ্যাঁ বাড়ি একটা গরু ছিল, বেচে দিলাম, টাকা একবার বাজি গেলি গরু আবার কিনবা নে, দয়া করলে বউ পর্যন্ত চেঞ্জ করে ফেলা মানে। বসি বসি বসি,
বস তাহলে 500 করে মারেন।
500 করে মারবো, একটু বেশি হয়ে যায় না?
না বস ওই ঠিক আছে, 500 করে মারেন।
আচ্ছা ঠিক আছে, 500 করে তাহলে মারি।
দেন প্রথমটা তাহলে আমি মারি।
ওট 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 ওট, যা যা যা, আর কত লস খাবো। ওট ওট ওট, হায় শালা, যা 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 যা, ওট ওট, শালা বাড়া খেলবানে তা ছিল এক গাদা, তা আছে আর মাত্র 100। ধর,
বস টেনশন করেন না, আপনার কপালে তো হলো না, দেখি আমার কপালে হয় কিনা। 100 ধরে মেরে দিই।
ওরে 2 গুণটি ধর ধর ধর,
বস দাঁড়ান। ওঠ ওঠ ওঠ।
ওরে 3 গুণটি এবার ধর, এবার ধর,
বস দাঁড়ান।
ধর ধর ধর, 4 গুণটি ধর, 5 গুণটি গেছে, 5 গুণটি গেছে।
বস দাঁড়ান। বস এবার ধরি।
হ্যাঁ
তা তো সব শেষ হয়ে গেল। বস থেকে পরে আমার ফোনটা রাখি খাইতে হতো।
শালা হারাম জাদা, কয়টা টাকা হচ্ছিল তাও তেজ মেরে দিলি। এদিক গরু বেচা টাকা তাও গেল। এবার কি করবো, মানুষের মুখ দেখাবো কি? এদিক বাড়ি বলবা নাকি, তো বাড়ি থাকা তো মুশকিল হয়ে গেল। হ্যাঁ যাই টাকার লাইন করি, যে কোনো লাইনে টাকা তো যা খাই গেছে তা তুলতিবে। এই দোকানদার ভাই, চা হবে?
হ্যাঁ ভাই, হবে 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 হবে। কয়টা ভাই চা?
চা দাও, দোকানে যারা আছে সবাইকে দাও।
আচ্ছা ভাই দাঁড়ান ভাই, চা দিচ্ছি ভাই, দাঁড়ান দাঁড়ান।
এই তুমি কি বলো, আমি দাঁড়াবো মানে? তুমি আমাকে চেনো? হ্যাঁ, আমার নাম আজমত খা। আমি দাঁড়াবো মানে? তুমি দাঁড়াও, আমি দাঁড়াবো, তারপরে তুমি চা দিবা। করলাম না তোমার দোকানে চা খেলাম না আমি। থাকো তুমি, তুমি আমার মতো মানুষকে দাঁড়াতে বলো।
ভাই কি হলো এটা? লোকটা কিডা ভাই? খুব হেডামালা লোক নাকি ভাই?
হ্যাঁ বাল ওইলো মনে করেন ওই ক্যাসিনোর পাওয়ার, সব ক্যাসিনোর পাওয়ার। 2 দিন পরে ফুটানি সবই।
সত্যি ভাই ক্যাসিনোর পাওয়ার এগুলো?
হ্যাঁ ফুটানি দেবে।
কি ব্যাপার বস ফোন দিলে বলে টাকা লাইন হয়ে গেছে, তা বস এখন আসে না কেন? মাথায় মাথায় তো কাজ করতিস না তো। বস চলে আইছেন?
হ্যাঁ চলে আসলাম।
টাকা লাইন হয়েছে বস?
আরে টাকার লাইন হইস মানে, এই দেখ।
বস অ্যাকাউন্টে 2 লাখ টাকা, এত টাকা কই পালেন? কিডনি মিডনি বেশি দিয়েছেন তো হয়তো।
আরে বেটা 2 লাখ টাকা জোগাড় করতে গিয়ে আবার কিডনি বেচা লাগে?
তাহলে কই পালেন অত টাকা?
একটা বেচে দিছি,
কি
একটা চোখ।
বস, প্রথমে গরু বেচলেন, তারপরে বাড়ি বন্ধক তোলেন, এখন চোখ বেঁচে দিতেছেন। আপনি তো জুয়া খেলার জন্য সবই শেষ করে ফেললেন।
আরে সমস্যা না, ও দাম তো একটা বাজি গেলি, চোখ আবার ফিরে নিয়ে আসবানে, দরকার হলে বড় চোখ নিয়ে আসবানে। বসে বসে সময় নষ্ট করে লাভ নেই। দাম মারি দাম মারি শুরু করে দিলাম তাহলে।
তিন বস।
আরে 2 দিন লস গেছে, ও একটু দে দে। আরে
ওট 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 ওট।
আরে বিমান বিমান পড়ার আগে ধরে দে, ধরে দে, বিমান পড়ার আগে ধরে দে। টাকা তো সব শেষ হয়ে গেল রে। যা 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 যা, উফ, ওট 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 ওট। আরে ওরে আল্লাহ, আমারে কি সর্বনাশ হইল রে, ওরে আমার সব শেষ হয়ে গেল রে। রে গেল গেলি সব শেষ, আমার বাড়ি গাড়ি আমার চোখটাও গেল, এবার মনে হয় বউটাও ডাকবে না রে। এ কি সর্বনাশ হইল রে। আল্লাহ নবীদের নাম দিলে করো দান, আমার আল্লাহ নবীদের নাম। ভাই 5 টাকা ভিক্ষে দেন,
আরে ভাই দোকানে এখনো বউনি করতে পারলাম না, কেবল খুলতেছে দেখতে দাও না, তুমি এখনই একটা ভিক্ষে নিতি ভাই, এ কি কি কথাবার্তা রে?
দেন ভাই 5 টাকা দেন।
না এ তো না নিয়ে মনে হচ্ছে শুনবেন না। যাই এ তুমি সে আগের দিন আইলে সেই হেডামালা সেই বিটা না, ওই যে আমজেদ খা, তোমার এই অবস্থা কেন?
ভাই সব আমার কপাল, ভাই সব আমার কপাল, সব শেষ হয়ে গেছে ভাই।
কি শেষ হয়ে গেল ভাই? তুমি সেদিনকে আসলে সাহেব শুয়োরের মতো, আজকে তোমার শেষ হয়ে গেল মানে?
ভাই আমার সব শেষ হয়ে গেছে, খেলিয়ে আমার সব শেষ হয়ে গেছে
কি খেলে সব শেষ হয়ে গেছে?
ভাই। ক্যাসিনো
তা ভাই চোখে চশমা দেখে ভিক্ষে করে নাকি?
ভাই, চশমা কি আর মনের আনন্দ লাগাইছি ভাই, বাধ্যই তো লাগাইছি, আমার তো নেই
নেই মানে কি নেই?
চোখ।
দেন ভাই, 500 টাকা দেন।
না না বাবু, তোমারে তো ভিক্ষে দেওয়া যাবে না। তুমি কয়দিন আগেও ক্যাসিনো খেলে মেলা হ্যাডামগিরি দেখাইছিলে, তুমি ক্যাসিনো খেলে সব শেষ করে ফেলেছো, আমি লোকের মুখে শুনেছি। তোমারে আমি ভিক্ষে দিতে পারবো না, তুমি যাও তো বাবু, যাও, যাও তো বাবু, যাও।
দেন ভাই।
না না, তুমি যাও তো, যাও এখান থেকে যাও, বেরো দোকান থেকে বেরো। আবার কনতে সব জুয়ো খট্টর আসলো, দোকানটাই অপবিত্র করে দিল গো। কি করবো রে এখন আমি?